কেমন আছেন বন্ধুরা? আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে খুব ভালো ভালো কোয়ালিটির কিছু গিরিবাজ পায়রা থাকবে, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখে নিন এক পেয়ার বাংলাদেশি লাইনের কালশিরা পায়রা, ঠিক আছে, কাটা গর্দানের মধ্যে আছে পায়রাগুলো, কিন্তু নর্মাদি জোড়া সেট করা, বাঁ দিকেরটা মাদি আর ডান দিকেরটা নর। আরও ভালো করে বোঝাতে গেলে যেটার মাথায় ঝুঁটি আছে ওটা নর, আর যেটার মাথা ন্যাড়া, মাথায় কোনো ঝুঁটি নেই, ওটা মাদি। একদম সেট জোড়া বন্ধুরা। মাদিটা ফুল অ্যাক্টিভও হয়ে আছে, গরমও হয়ে আছে ব্রিড করার জন্য। নটটা শুধু একটু ভয় পাচ্ছে, নাহলে নটটা ডাকলে কিন্তু আরও সুন্দর লাগতো। একদম দেখুন এত সুন্দর কাটা গর্দান, পুরো লাভ শেপ নিয়ে নিয়েছে হার্টের মতো। এবার চোখের শখ করুন, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ। তলায় দাম দেওয়া রইল বন্ধুরা, দামগুলো দেখে নেবেন। আজকে একটু অন্যভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করেছি, যেহেতু আপনাদের কমপ্লেন থাকে যে ভিডিওটা ফুল স্ক্রিন করা যায় না, তো আজকে ভিডিওটা যেটা বানিয়েছি ওটা ফুল স্ক্রিন হবে। এবার একটা দোবার জোড়া দেখুন বন্ধুরা, দাম রেখেছি বারোশো টাকা। দুটোই লাল চোখের পায়রা। দেখুন এত ছটফটে পায়রা, এগুলোকে অন্য কোথাও ভিডিও করতে যাওয়া খুব ঝক্কির ব্যাপার, সেই জন্য আজকে খোপের মাথায় ছেড়ে দেখে ভিডিও করছি। চোখের শখ করে নিন, ওপরে একটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার নেক্সট দেখুন, অনেক দাদা ভাইয়ের মানে রিকোয়েস্ট ছিল যে মালবাই আনার, তো আমাদেরই এক সাবস্ক্রাইবার তেরোটা মালবাই এনেছিল পাঞ্জাব থেকে, তার মধ্যে থেকে তিনটে আমরা তাদের থেকে কিনে নিয়েছি, আর সে দশটা রেখে দিয়েছে। তো মালবাইগুলোর কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, দারুণ কোয়ালিটির মধ্যে আছে, আর ওড়ান কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে এই মালবাই পায়রাগুলো, অরিজিনাল পায়রা। প্রতি কটা পায়রা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন মালবাইগুলো। এবার দেখুন একটা কালো সবুজ পেয়ার, কোনো শাহজাহানপুরি পায়রা না বন্ধুরা, প্রপার দেশি গিরিবাজ পায়রা, কালো সবুজ পেয়ার, ওড়া লাইনের পায়রা, ছোটো ছোটো সাইজ, বড় বড় সাইজের পায়রা নয় এগুলো, ছোটো ছোটো সাইজের পায়রা, পাথর চোখ, গম ঠোঁট, একদম ওড়ানোর জন্য পারফেক্ট বন্ধুরা। দেখে নিন ভালো করে শখ করুন পায়রার বন্ধুরা, গায়ের কালার দেখে নিন। আর পাথর চোখ আছে কিন্তু বন্ধুরা, আমি আবারও বলছি, পুরো পাথর চোখ। দাম রেখেছি আঠেরোশো টাকা জোড়া। ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন, পুরো পাথর চোখ আর গম ঠোঁটের মধ্যে। এবার এটা চটিয়াল ফুলশিরা পেয়ার দেখুন, ফুলশিরা পায়রা তো আমরা হামেশাই জানি, ইভেন আজকের ভিডিওতে একটা ফুলশিরা মাদি আছে যেটা অফারে আছে পাঁচশো টাকা দিয়ে, আপনারা থাম্বনেলটা দেখেছেনই। তো এই ফুলশিরাগুলো দেখুন, এগুলোতে চটিয়াল আর একদম সেট জোড়া, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। যেটা হাঁটাচলা করছে ওটা মাদি পায়রা, যেটা এক জায়গায় দাঁড়িয়ে আছে ওটা নর পায়রা, একদম সেট জোড়া আছে ফুলশিরা পায়রা, দুটোই চটিয়াল, হলুদ চোখের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল পায়রার কোয়ালিটি, পায়রার বিউটি শখ করুন বন্ধুরা। এগুলো ছটফটে পায়রা, তো সেই জন্য খোপের মাথায় এনে ভিডিও করার চেষ্টা করেছি, কারণ এমনি আজকে ওয়েদার খুবই খারাপ, আমাদের এখানে বৃষ্টি পড়ছে সকাল থেকে। তো চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলটা মাদির চোখ, চোখ দেখে নিন একদম হলুদ চোখের মধ্যে। এবার সিঙ্গেল পায়রা দিয়ে শুরু করছি বন্ধুরা, কালদোমা নর, ভালো করে দেখে নিন, প্রচণ্ড ছটফটে পায়রা, এক জায়গায় থাকতেই চায় না। দেখুন বলতে না বলতেই পায়রা নিচে নেমে গেল। আমি নিজেই ভিডিও করছি, যেমনই পাঞ্জার মধ্যে আছে। পায়রার ফেস বিউটি দেখে নিন, পায়রার গেট আপ দেখে নিন বন্ধুরা, একদম অ্যাক্টিভ পায়রা, ছটফটে পায়রা। লেজের কালার দেখে নিন পায়রার, এর লেজের ভিডিও আমার কাছে আছে, যে নেবেন আমি তাকে পার্সোনালি লেজের ভিডিও পাঠিয়ে দেবো, ঠিক আছে। চোখ দেখে নিন, একদম সুন্দর মিশ্রি চোখের মধ্যে আছে, ভালো করে চোখের শখ করুন। এবার বন্ধুরা দেখুন আজকের ভিডিওতে অফারের পায়রা মাত্র পাঁচশো টাকায় ফুলশিরা মাদি। স্ট্যান্ডিংয়ের দিক দিয়ে দেখুন, কোয়ালিটির দিক দিয়ে দেখুন, খুব ভালো।
দারুণ কোয়ালিটির মধ্যে আছে, হলুদ চোখের মধ্যে এটাও আছে, ফুলসিরা মাদি, মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। নিয়ে গিয়ে এই পায়রা ওড়াতেও পারবেন, ডিম বাচ্চা করতেও পারবেন। পায়রা কিন্তু কম দাম মানে বারবারও বলি যে কম দাম মানে এই না জিনিস খুব খারাপ, জিনিস কিন্তু খুব ভালো পায়রা। তো শখ করুন বন্ধুরা, চোখের এবার ভালো করে চোখ দেখে নিন, চোখের কোয়ালিটি দেখে নিন। এবার দেখুন দু পিস মকো নর। আগের দিনও এই পায়রা দুটো ভিডিওতে ঢুকিয়েছিলাম, যেহেতু পায়রাগুলো আলাদা আলাদা দিকে চলে গেছিলো, আর তার থেকে বড় কথা দামটা একটু বেশি লেখা গেছিলো আমাদের, যেহেতু আগেই আমরা সারেন্ডার করেছি কালার পায়রার বিষয়ে আমাদের অতটা আইডিয়া নেই, তো অনেক দাদাভাই বলেছিল দামটা বেশি লাগছে। তো আজকে দেখে নিন দাম আমি একদম কমিয়ে দিয়েছি, বারোশো টাকা ফিক্স দাম বন্ধুরা, আবারও বলছি বারোশো টাকা ফিক্স। দুটো নর একসাথে নিতে হবে, দাম রেখেছি বারোশো টাকা দুটো পায়রার ক্ষেত্রে, তাহলে আপনাদের ছশো টাকা ছশো টাকা করে পিসে পড়লো পায়রাগুলো। এবার দেখুন একটা আন্ধ্রা রেগদার নর, পায়রাটা এত ছটফট করলো যে ভালো করে পায়রার স্ট্যান্ডিং বা কোয়ালিটি বোঝাতে পারলাম না। পায়রা তাও গেট আপ দেখে নিন, একদম পিওর আন্ধ্রা পায়রা বন্ধুরা। চোখ দেখিয়ে দিচ্ছি, চোখের শখ করুন, মাথা সাদার মধ্যে আছে, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা, একদম পিওর পায়রা, দারুণ জিনিস। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা, একটা চটিয়াল মাদি, ভালো করে শখ করুন, মোম ঠোঁট মোম নখ, একদম হলুদ চোখের মধ্যে চটিয়াল কালো মাদি। তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যে কোনো নাম্বারে কল করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন।